ডাইরেক্ট স্ট্রেস থেকে মাথা ব্যথা হয় এবং আরেকটা খুব কমন মাথা ব্যথা আছে টেনশন টাইপ headache আমরা বলি।
আচ্ছা।
এটাতে মাসেল এবং তার আশপাশের মাথার যে আশপাশের মাসেলগুলো সেগুলো টট বা টেন্সড হয়ে যায়।
হুম হুম
তা সেগুলোর এক্স্যাক্টলি কি কারণে হয় সেটা নিয়ে অনেক ডিবেট আছে, অনেক মতভেদ আছে, এক্স্যাক্টলি হয়তো কেউ জানেনও না। কিন্তু এটা দেখা গেছে যে ডিপ্রেশন, টেনশন, স্ট্রেস, অ্যাংজাইটি এগুলো থাকলে এই মাসেল, পেরিক্রেনিয়াল মাসেলগুলো কিন্তু টট বা টেন্সড হয় এবং এটার থেকে এক ধরনের মাথা ব্যথা হয় যেটা হচ্ছে টেনশন টাইপ headache. এটা খুব সম্ভবত সবচেয়ে কমন মাথা ব্যথা, হয়তোবা মাইগ্রেনের থেকেও বেশি মাথা ব্যথা যেটা আমরা ওপিডি বা আউটডোরে দেখি।
হুম
এগুলোরও বিশেষ চিকিৎসার ব্যবস্থা আছে, যোগা আছে, রিল্যাক্সেশন টেকনিক্স আছে, অনেক কিছু আছে, বায়োফিডব্যাক আছে, যেগুলোর মাধ্যমে চিকিৎসা করা যায়।
হুম
কিন্তু আবার বলছি, যে কোনো ধরনের headache বা মাথা ব্যথা হলে কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখে রাখতে হবে যে মাথার ভেতরে কোনো প্রবলেম নেই তো, কেননা বাইরে থেকে কিন্তু অনেক পেশেন্টই অনেক সময় নর্মাল থাকবে, তাদের মাথার ভেতরে কোনো প্রবলেম থাকলেও থাকতে পারে, যেটা ডাক্তারবাবুরা ছাড়া বোঝাটা কিন্তু সাধারণ মানুষের পক্ষে খুবই মুশকিল।
হুম হুম
আমরা অনেক সময় দেখেছি প্রবলেমেটিক মাথা ব্যথাকেও টেনশনের ঘাড়ে চাপিয়ে দেওয়ার একটা প্রবণতা কিন্তু মানুষের আছে। টেনশন স্ট্রেস থেকে নিশ্চয়ই মাথা ব্যথা হয়, কিন্তু টেনশন থাকলেই যে মাথা ব্যথাটা টেনশন রিলেটেড এটা ডাক্তারবাবুকেই ডিসাইড করতে।
হুম।